প্রেমিকাকে রোমান্টিক মেসেজ, তারপর যা হয়, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
ঘুমিয়ে আছো তো স্বপ্ন পাঠাও, জেগে আছো তো ভাবনা পাঠাও, যদি কাঁদছো তো চোখের জল পাঠাও।
मजा आया।
বাথরুমে আছি এখন, কি পাঠাবো বল?
देखा आपने लापरवाही का नतीजा।
চলো আমরা লুকোচুরি খেলা খেলি।
এ আবার কেমন খেলা?
তুমি যদি আমায় খুঁজে পাও তাহলে তুমি আমাকে নিয়ে শপিংয়ে যাবে।
আর যদি খুঁজে না পাই তাহলে কি?
এমন কথা বলো না জান, আমি তো ওই বেডরুমের দরজাটার পেছনে লুকাবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
জানু, এবার ভালো করে দেখে বলো না, আমার শরীরের কোন অংশ সবচেয়ে সুন্দর?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति।
সেটা হলো এমন একটা জিনিস যেটা দেখতে নারিকেলের মতো গোল ও সাদা, তার ভেতরে আরও দুইটা বৃত্ত আছে, বৃত্তের উপর ডট।
শয়তান, কি বলতে চাস?
সেটা হলো তোমার চোখ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমি যদি তোমাকে না পাই তাহলে পানিতে ডুবে মরব।
খতম, bye bye, tata, good bye, Gaya.
লাভ নাই।
কেন?
কারণ প্রেমের মরা জলে ডোবে না, অন্য উপায় বের কর।